এই যে এটা লাসানো হবে, কারণ ওই যে আজকে আনতে গিয়েছে। আর ওই যে ওই ওই ভিডিওটা বানিয়েছি না, যেটা আনতে গিয়ে আনতে আসছে, ওইটা সব মিক্স করছি না, ওইটা তখন ডে ফোর ছিল। আজকে আজকে যে ডে, আজকে ডে নাই, আজকে আজকে আইসে পড়ছে শেষ দিন। তো আসছিল সেই ভিডিওটা, ওই ভিডিওটা মানে মিষ্টি খাওয়াটা এই যে এরকম লাগতেছিল। আর আমি ওই যে বলছি আজকে যদি ভিডিওটা যদি ভাল লাগে অবশ্যই তোমরা ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আর ওইটা বলার পর রেখে দিয়েছি, কিছুক্ষণ পর দেখ দেখি যে এই আপলোড ফেল হয়ে গেছে। আগে আমি রাখি নাই, ডিলিট করে গেছি। আমি তো একবারে অবাক যে ওই সময় ওই সময় তো ভালো ছিল, যখন আগে আগে রাখছি আর ডিলিট করা হয় নাই, তখন হয় নাই, ফেল হয়ে গেছে। তারপরে আরেকটা করছি, শেষ, খুব সুন্দর হয়েছে। সেইটা এখন যে ফেল হয়ে গেছে, আমি কি করব কিছু বুঝতে পারছি না। যে এর এর মধ্যে ঘুম আসছে, এর মধ্যে ঘুম আসছে আমার, তাহলে কি করব? তারপর বলছি যে কাল কালকে তো আমার স্কুল নাই, কাল কাল কি করব? ও মা, কালকেও আমার স্কুল আছে, শনিবারেও স্কুল আছে। কি বলো, শনিবারে কি কারোর স্কুল থাকে? কিন্তু স্কুল কেন এই শনিবারে স্কুল কেন আমি বুঝতেছি না। বাই the way, তোমরা যখন তোমরা তোমাদের সাথেও কি এমন হয় কমেন্ট কমেন্ট করে বলবে। তো এসব বাদ দাও, মিষ্টি খাওয়াটা মিষ্টি খাওয়াটা। তো যেহেতু আমাদের বেশি মানুষ, তার জন্য এই এই আমার একটু ডেকোরেশন করতে হবে, অনেক কিছু করতে হবে। কারণ একটু প্রথম দিন একটু মিষ্টি খাওয়ালে শুধু হয় নাকি? আর ওই যে দেওয়ালটা আছে না, ওগুলো আনবো। আরে দাঁড়াও, এটার মধ্যে মিষ্টি, আর আমি আরেকটা মিষ্টি খুঁজতেছি, এই মিষ্টি আরেকটা মিষ্টি কই? এই যে এই প্লেটে রাখবে, প্লেটে। আর অনেক মানুষকে এখনো পর্যন্ত দেখা ডাকানো হয়নি, তো সবাইকে একটু দাওয়াত খাওয়াইতে হবে। একটু প্রথম দিন না, দাওয়াত খাওয়াইতে হবে না।
ও বুদ্ধি পেয়েছি আমি একটা, এরকম একটা ভাঁজ, একটু একটা ভাঁজ করব, তারপরে সেটা একদিকে হবে না একদিকে হবে মিষ্টি খাওয়া, দই খাওয়া, আর হচ্ছে আরেকদিকে খাওয়া হবে পোলাও রোস্ট। <laughs> ঠিক ঠিকই বলেছি আমি। আমার কাছে দুইটা অন্তরাত লাগবে। ও তো যদি একটা বড় জায়গা হতো তাহলে ভালো হতো অনেক। এইটা তো এই জায়গাও করা যায়, কিন্তু আমার এত চেয়ার নেয়া নাই, এত চেয়ার নাই, কিন্তু বসে বসেই খাও, এরকম বসে বসে লাইন দিয়ে দিয়ে খাবে। এই যে এটা হচ্ছে লাইন, এই যে এরকম করে আছে, তাহলে অনেক ভালো ভালো একটা বুদ্ধি পাইছি। তাহলে তুমি একটু শাড়ি পরো, মেহমান তো আসে পড়বে। আচ্ছা আচ্ছা, আমি শাড়ি পরে আসি। আরে ও ওকে রেখে যাও, এই যে এই যে এটা ও ঘুমাচ্ছে আপাতত, তুমি রেখে যাও আর শাড়িটা পরে আসো। আচ্ছা, এই সো সোফাটা কিন্তু আমি খুব সুন্দর করে বানাইছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবা। আমি কিন্তু পোস্ট পোস্ট কিন্তু দেখ দিয়ে দেবো। এই যে জায়গায় চেঞ্জ করতে গেছে, আর যখন কানবে বাবু, কানলে তো একটু খাওয়াবে। এটা কিন্তু খুব শখ শক্তমুক্ত বানাইছি, এটা খুব শক্তমুক্ত। এটা হচ্ছে এটা হচ্ছে এক। এই যে আরেকটা মিষ্টি, এই যে আরেকটা মিষ্টি, আরেকটা মিষ্টিও পাইছি। এটা পাশে রাখবো। আর বিরিয়ানি রান্না হবে, বিরিয়ানি রান্না হবে কিন্তু। আর ও ওদের আছে এখন সকালবেলা, ও ওদের হয়েছে এখন সকালবেলা, সকাল সকালবেলা বেলা ওরা রান রান্না করবে, তার জন্য আমার চুলা আনতে হবে। দাঁড়াও, ইয়ে আনতে হবে। দাঁড়াও, এই দেখো, এই যে এটা সাজায় রাখছি, এটা আর চুলা।
এই জায়গায় রান্না হবে। একটা ভালো বুদ্ধি বুদ্ধি বের হয়ে সব কিছু করা হচ্ছে। আমি না না আমি আমি এই যে এই চুলা পাইছি। আর আমার বা বেলার এই পাটা পাটা পুতা ওগুলো লাগবে, তারাও এই যে। আর ওই যে ওই পুতুলের মতো ই আছে না, ওগুলা কয়েকদিন বিদেশে গেছে, হ্যাঁ তার কাছে খুব টাকা আছে। ও একটা, ও আরেকটা বুদ্ধি পেয়েছি, এই যে এরকম, এই যে এখানে জায়গায় রাখবে, এটা পরে আর ওই চূড়াটা আর ওইটা আনবে। আমি একটা একটা করে নিচ্ছি। আবার আমার পায়ে পড়ে না, আমার পায়ে কিন্তু খুব ব্যথা, ভাগ্য ভালো পড়ে নাই, কারণ এটা হচ্ছে আমার ফেভারিট হাঁড়ি। কত সুন্দর হাঁড়ি, এত ঘোরানো লাভ নেই, পাশে রেখে দেই। আর বাজার করতে হবে, কতদিন ওরা বাজার করতেছে। এটা হচ্ছে ডেকোরেশন ই, ডেকোরেশনের ই, খুব ভাল লাগছে আজকে এই দিনটা। আর এটাও লাগবে। সব কিছু আস্তে আস্তে পরিপাটি হচ্ছে। আরে তুমি এই জায়গায় পড়ে আছো কেন? আমি তো পড়ে গিয়েছিলাম, কেউ বাঁচাইতে আসেনি আমাকে। আহারে সোনা, তুমি এখানে এখানে বসে বসে দেখো যে আমি কি করছি। এই যে এইটার উপরে বসেছে, পা, এটা ওর পা। আরে আমি এরকম করে পড়ে যাচ্ছি কালি কালি। ও তুমি এরকম করে পড়ে যা পড়ে যাচ্ছ, তাহলে তোমার এইটা লাগবে, এটা খুব ভালো। এটার উপরে তুমি বসবা, মানে এটার উপরে তুমি ভর দেবা, ভর, আর দেখতে থাকবা যে কি করে। এই পাশে কিন্তু মিষ্টি পড়ে যাবে।
বাচ্চাটা কি সুন্দর। তারপরে ও আসলো, কি যেন ওর নাম, চিঙ্কি, চিঙ্কি ওর নাম, চিঙ্কি। আর ওর নাম হচ্ছে মিনি। আম, চিঙ্কি, মিনি আর হচ্ছে মিনা। হ্যাঁ ঠিক ঠিকই বলেছে, মিনা আর মিনি। অনেক সুন্দর লাগছে নামটা, মিনি মিনি মিনা মিনি। এই সোফায় বসেছে। এই সোফাটা কিন্তু আমি খুব শখ শক্তমুক্ত করে বানাইছি। আমি আমি যা বানাই তাই খুব সুন্দর হয়। যেমন এইটা, এটা খুব শক্ত হয়েছে, শক্তমুক্ত। যেমন বিছানা যেমন শক্তমুক্ত হয় না সেরকম। ও তাহলে এই আর তো চুলা আনা হয় না। এই যে ও ও তো দাও দাওয়াতে আসছে, ও তো দাওয়াতে আসছে। ও হো হো ও হো হো, বুঝছি বুঝছি বুঝছি। এটা হচ্ছে ওর বন্ধু। এই যে বন্ধুর অনেকদিন অনেকদিন ধরে ভিডিও ভিডিও যা আসে নাই, কারণ ওর খুব কাজের চাপ ছিল। তো আরেকটা চুলা আনি। আজকে ঘরটা খুব সুন্দরভাবে সাজানো আছে, সুন্দরভাবে সাজানো আছে। এটা হচ্ছে ছোট চুলা, চুল্লা এরকম থাকবে। আপাতত রান্না করবো না আমরা। ও হ্যাঁ হ্যাঁ রান্না করবো এখনই, চলো। বাবা একদম তোমার পা তোমার সামনে কত বড় একটা হাঁড়ি চলে এসেছে। তোমার তোমার কেমন লাগছে? আমার খুব ভালো লাগছে, কারণ হচ্ছে আমার কি জানো, কারণ আমার আমার এইটা আরে কারণ আমার তো খুব খুশি লাগছে, কারণ হচ্ছে আপুকে নিয়ে এসেছে আর তার সাথে বেবিকেও নিয়ে এসেছে। কি মজা! আমার মিষ্টি খাইতে মজা হচ্ছে এখন। আরে মিষ্টি তো পরে খাবা, বুঝছো? আমি আমি কিন্তু রান্না করব, কারণ আমার সাথে আর কেউ নাই। এটা এটা শাকসবজি, না আজকে তো রোস্ট পোলাও রান্না করব। তাহলে কি লাগবে? এটার মধ্যে মশলা কিছু তো একটা লাগবে।
এরকম একটা চুলা বানাইছে আমার জন্য, সেটা রাখতে খুব অসুবিধা হয়, সুবিধা হয় না, অসুবিধা হয়। তারা এক হাত দিয়ে রাখতে এত অসুবিধা হয়। এই খুন্তি, আরে খুন্তি আর চামচ পেয়ে গেছি। আর থাকবে সবকিছু কিন্তু পরিপাটি হচ্ছে। আর ওরা দুইজনে বাজারে যাবে, কারণ ওরা তো এতদিন কষ্ট হচ্ছে, কষ্ট করছে, ওরা ওরা তো যায় নাই, কারণ ওদের খুব কাজের চাপ ছিল, তার জন্য আজকে যাবে বাজারে। তুমি যাবা। ওই সময়ও যায় গেছিল যখন রুমানার জামাই আর রুমানার দেবর গিয়েছিল তখন। ওই সময় ভাসর বলছিল, ওই সময় বুঝতাম না আমি যে দেবর হবে নাকি ভাসুর হবে। তো তোমাদের আমি দেখিয়ে দিই ভুলটা। তো ও আরেকজন এসেছে যে এখানে অনেকদিন আসেল, অনেকদিন ছিল না, সে সে এখন এসেছে। এই যে আমরা এসে পড়েছি। হ্যাঁ আমিও। তোর তোরা কতদিন পর এসেছিস? আর কতদিন পর এসেছে ওটা বুঝাতে চাচ্ছে। একটা পাতা, আমি পাতা দিয়ে রান্না করব। এই যে পাতা, গোল গোল্ডেন পাতা। তো সাজানো তো হয়নি, আর সব কিছু তো পরিপাটি তো হচ্ছে, কিন্তু তোমার শাড়ি পরা হচ্ছে না কেন? এই যে ওর শাড়ি পরা হয়ে গেছে। এবার তুমি এখানে বসেছো কেন? আমি শুধু একটু দেখতেছিলাম। ওর শাড়ি পরানো শেষ। এবার ও রান্না রান্না বাড়া একটু কলসি, তারপরে এই যে, তারপরে এই যে, এটা যেহেতু অনেক মানুষ এটা মিষ্টি খাবে না, মিষ্টি খাবে না, এর মধ্যে বিরিয়ানি আর মিষ্টি তো এটা এটা করে খাবে। এটা যেন প্লেট, এটা যেন কি, এটা এটা আগে আনি। এই যে পাটা পুতো তো পাই না কেন, এই যে সব ফালাই রাখছে, ফালাই যারা রাখছে, এই জন্য আমি খুঁজে পাচ্ছি না এই পুতো। পরের ভিডিওতে তো এই পরের ভিডিওতে কিন্তু আমাদের কাছে আইসক্রিমের কাপ আছে, সেই সেটা দিয়ে কিন্তু আমরা এই যে আমাদের কাছে চকলেট আছে, এই দেখো চকলেটও আছে, তারপরে আরেকটা আছে, আরেকটা জিনিস আছে, দাঁড়া দেখাচ্ছি। আহ, এটার মধ্যে আইসক্রিমও আছে, সেটা মিলে আমরা একটা চকোবার আইসক্রিম বানাবো। আরে ওয়েট, একটু ই আছে না, কাঠি তো আছে, দাঁড়াও, এটার মধ্যে এটার মধ্যে কাঠি রেখেছি আমি। এটা একটু ধুইছি, খেয়ে ধুইছি, কত সুন্দর। আর এটার মধ্যে দাঁড়া দেখাচ্ছি, আম এই দেখো আইসক্রিমও আছে, এটা একটু অর্ধেক নিয়ে এটা রাখবো, আর এইটা হবে, এটা কিন্তু পরের ভিডিওতে দেব। আর এসব আপাতত শর্ট ভিডিও বানাবো অনেক তোমাদের জন্য, তোমাদের জন্য শর্ট ভিডিও বানাবো, শর্ট ভিডিও, তারপরে লং ভিডিও, অনেক কিছু বানাবো। তোমরা তো যদি তোমরা যদি ভাইরাল বেশি করে, আমরা দেখেছি একসাথে, আমরা দেখেছি যে তোমরা, আমার ভাই কি বলা শুরু শুরু করছে গাইস, গাইস আমার ভাই কি বলা শুরু করছি গাইস, সত্যি আমার ভাই কি বলা শুরু করছে গাইস। আর এই পর্যন্তই রাখো। আর যদি শর্ট ভিডিও চাও তাহলে শর্ট শর্ট ভিডিও দেবো, এই ভিডিওটাই শর্ট ভিডিও দেবো। টাটা, আজকের মতো টাটা দিচ্ছি। যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। টাটা। আমাকে এত ভালোবাসার জন্য তোমাদের।
তো আজকের মতো টাটা। ও দাঁড়াও, আর একটা কথা, আমি যে এই কয়দিন ভিডিও দিতে পারি না, আপনাদেরকে খুব মিস করেছেন আমার জন্য? হ্যাঁ, অবশ্যই মিস করেছেন, কারণ আমাকে বেশি বেশি ভালোবাসেন, তাই না? কারণ আমি একটা ছোট্ট একটা পিচ্চি, আপনারা তো বড়, তাহলে তো এই জন্য আমাকে ভালোবাসো। ছোটদের বেশি বেশি করে ভালোবাসতে হয়, তাহলে আল্লাহ আল্লাহ খুব খুশি হয়। তো আজকের মতো টাটা। আমার ভাইকেও ভালোবাসি। টাটা। ওরা বাজারে যাচ্ছে না কেন? এই এই টাটা।